এক ইংলিশ মিডিয়াম স্কুল করা ডিসিপ্লিনের ধ্বজা করে এক ইংলিশ মিডিয়াম স্কুল করা ডিসিপ্লিনের ধ্বজা করে হাফ প্যান্ট পরা স্যার অঙ্কের ক্লাস নেয় বিস্টকে মিনি স্কার্ট পরে তুমি বাংলায় বলবে না কথা

একদিন সুন্দর সকালে এরকমই নামি দামি স্কুলে জড়ে দেখা গেল এক ছাত্র ছোট্ট করে আমি

প্রকৃতিও ডাকে ভালোবেসে পেট তার ফেটে যায় সময় যে কেটে যায় এবারে যাবে কল পেটে হয় খুব যাত না তাই মনে যাগে বিপ্লবী চেতনা তল পেটে হয় যাতনা না তাই মনে জাগে বিপ্লবী চেতনা আনটিও ছোট ছিল স্কুলে যেত ক্লাসে যেত তখন কি তার কিছু পেত না অবশেষে জেগে ওঠে শোষিত দিদি মুনি আসলে দোষিত